আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গতকালকে ডোনাল্ড ট্রাম্প যখন ভাষণ দিচ্ছিল, ঠিক সেই ভাষণের পরে গোল্ড কিছুটা ডাউন হয়ে আসছিল এবং ডাউন হওয়ার পরে প্রাইসটা এখানে ধরে রেখেছে। এখন পর্যন্ত প্রাইসটা মানে খুব একটা ডাউন হয়নি, আবার পিপসের আকারে অনেকটাই ডাউন হয়েছে, কিন্তু যে লম্বা ট্রেন্ড আসলে শুরু করেছে সেই অনুযায়ী কিন্তু খুব একটা ডাউন হয়নি, প্রাইসটা এখানেই সাস্টেইন করছে। তো আমরা দেখার চেষ্টা করব যে প্রাইস কি আজকে ডাউন হওয়ার কোনো চান্স আছে কি না, তো সেটাই দেখার চেষ্টা করব। আজকের দিন আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে সেই ব্যাপারগুলো এই ভিডিওর মাধ্যমে বোঝার চেষ্টা করব। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইকোনমিক ক্যালেন্ডারটা কিন্তু আজকে ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার, বিশেষ করে জিডিপি গ্রোথ রেটের ডেটাগুলো চলে আসবে আজকের দিনে, একই সাথে জবলেসের ডেটাগুলোও কিন্তু চলে আসবে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পিসি প্রাইস ইন্ডেক্স, কোর পিসির ডেটাগুলোও কিন্তু আজকে চলে আসবে। সো আজকে ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেয়ে যাব। তো আজকে নিউ ইয়র্ক সেশনে মার্কেটটা খুবই অস্থির থাকবে, মার্কেটটা আজকে ফান্ডামেন্টালি মুভমেন্ট করার সম্ভাবনা অনেক বেশি। তো এখন ডোনাল্ড ট্রাম্পের এই ভাষণ দেওয়ার পরে প্রাইস কিছুটা ডাউন হয়েছে, এখানে কিছুটা প্রফিট বুকিং হয়েছে। এটার কারণ হচ্ছে যে গ্রিনল্যান্ড ইস্যুটাকে, মানে গ্রিনল্যান্ডে যে সামরিক হস্তক্ষেপ হতে পারে যেটা সন্দেহ করা হচ্ছিল, গতকালকের ট্রাম্পের ভাষণে কিন্তু সেটা অনেকাংশেই ক্লিয়ার হয়ে গেছে যে হয়তোবা সামরিক হস্তক্ষেপ করবে না ডোনাল্ড ট্রাম্প, এরকম ইঙ্গিতই পাওয়া গেছে, যে কারণে ভূরাজনৈতিক উত্তেজনা কিছুটা কমেছে এবং এটার প্রভাবে গোল্ডের প্রাইস কিছুটা কমেছে। তবে এই যে আজকে যে কোর পিসি বা পিসি প্রাইস ইন্ডেক্সের ডেটাগুলো রয়েছে, এই জন্য মার্কেট আসলে অপেক্ষা করবে বলে আমার কাছে মনে হচ্ছে। সেই হিসেবে মার্কেটটা আজকের দিনে এখানে সাইডওয়ে রেঞ্জের ভেতরেই আসলে রিয়্যাক্ট করতে পারে। তো সেই হিসেবে আমরা যেটা করতে পারি, আজকে আমরা বেশ কিছু পয়েন্ট থেকে বাই এবং সেল করার সিদ্ধান্ত নিতে পারি। আজকে বাই এবং সেল উভয় দিকেই পজিশন খোঁজার চেষ্টা করব আমরা, যেখানে আমরা সুযোগ পাবো সেখান থেকেই আসলে ট্রেড নিব। প্রাথমিক পর্যায়ে আমরা সেল সাইডে আজকে চিন্তা করতে পারি। আমরা যদি চার হাজার আটশো চব্বিশ পঁচিশ ডলারের দিকে পেয়ে যাই, এখান থেকে সেলের চিন্তা ভাবনা করতে পারি। স্টপ লসটা থাকবে চার হাজার আটশো উনষাট বা ষাটের আশেপাশে। এটা হচ্ছে প্রথম বিষয়। এবং আমরা যদি নিচের দিকটায় এখানে আমরা যদি দেখি তাহলে এখানে একটা সাপোর্টের মতো তৈরি করে ফেলেছে। তো এই সাপোর্ট জোনের লেভেলটা হচ্ছে হলো, আমি এখানে প্রাইসটা নোট করে দিই আপনাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি চার হাজার সাতশো সাতাত্তর থেকে চার হাজার সাতশো ছাপ্পান্নর ভেতরে একটা সাপোর্ট জোন তৈরি করে ফেলেছে। এই সাপোর্ট জোনে ব্যাপারটা এরকমও হতে পারে যে এই সাপোর্ট জোনের উপরেই যদি প্রাইস সাস্টেন করে তাহলে আবারও এখান থেকে বুলিশ হবে, আর এই সাপোর্ট জোনকে যদি ক্রস করে ফেলতে পারে তাহলে খানিকটা ডাউন হবে। তো ডাউন যদি হয় তাহলে কতটা হতে পারে? ডাউন যদি হয় অর্থাৎ চার হাজার সাতশো ছাপ্পান্নকে যদি ক্রস করে ফেলে তাহলে প্রাইস নেমে আসবে চার হাজার সাতশো আঠারোর দিকে কিংবা চার হাজার সাতশো ডলারের দিকে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে যেটা করা যেতে পারে, এখানে চার হাজার আটশো পঁচিশ ছাব্বিশের দিকে পেলে সেল নিতে পারি, স্টপ লস থাকবে চার হাজার আটশো ষাটের দিকে এবং চার হাজার সাতশো সাতাত্তর বা চার হাজার সাতশো ছাপ্পান্নর আশেপাশে বা এখানে যদি সাপোর্ট তৈরি করে তাহলে এখান থেকে বাই হতে পারে, সেই হিসেবে চার হাজার সাতশো ছাপ্পান্ন বা সাতাত্তর থেকে বাই নিতে পারি। আবার এটা যদি ক্রস করে ফেলে তাহলে আমরা চার হাজার সাতশো আঠারো থেকে বাইয়ে যেতে পারি, কেমন? তাহলে আমরা বেশ কিছু পয়েন্ট থেকে কিন্তু বাই সেট আপ নিতে পারি। এইগুলো আমি হচ্ছে নোট করে রাখলাম, আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আজকের দিনের বেস্ট বাইং জোন হবে চার হাজার সাতশো উনিশ ডলার, কেমন? আজকের দিনে যদি আপনারা চার হাজার সাতশো উনিশ ডলার বিশ ডলারের আশেপাশে পেয়ে যান, এখান থেকে বেস্ট একটা বাইং জোন হবে, এখান থেকে বেশ লম্বা একটা বাই পজিশন আপনারা পেতে পারেন। তো ব্যাপারটা যদি এরকম হয় চার হাজার সাতশো সাতাত্তর বা ছাপ্পান্নতে বাই নিলেন, এটা যদি ড্র ডাউন করে তাহলে ওয়েট করে চার হাজার সাতশো আঠারো উনিশ বিশ থেকেও একটা বাই নিতে পারেন, সেক্ষেত্রে দুটো মিলে অ্যাভারেজ করে প্রফিট নিয়ে বের হতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের অ্যানালাইসিস। তাহলে আজকের দিনে আমরা যেটা করতে পারি, চার হাজার সাতশো বা সাতশো ছাপ্পান্নতে বাই সুযোগ বা বাই অপরচুনিটি খোঁজার চেষ্টা করব, যদি পেয়ে যাই তাহলে বাই নিব, আর যদি এটা ক্রস করে ফেলে তাহলে আমরা চার হাজার সাতশো উনিশের জন্য অপেক্ষা করব। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।